হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিও হলো জীবনে ভালো সময় আসার লক্ষণগুলি কি কি? শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি, সম্পর্ক ভালো হওয়া, কাজ বা শিক্ষা ক্ষেত্রে উন্নতি, আর্থিক অবস্থার উন্নতি, নতুন শিক্ষা শেখার আগ্রহ, আত্মবিশ্বাসের বৃদ্ধি, সৃজনশীলতা বৃদ্ধি, পরিবেশে ইতিবাচক পরিবর্তন। আরও কিছু লক্ষণ হল ঘুমের উন্নতি, গভীর এবং শান্তিপূর্ণ ঘুম হওয়া, ইতিবাচক চিন্তা, নেতিবাচক চিন্তা কমে যাওয়া এবং আশাবাদী হওয়া, পরিপূর্ণতা অনুভব করা, জীবনে প্রতি একটি সন্তুষ্টি এবং তৃপ্তি অনুভব করা, অন্যদের সাহায্য করার আগ্রহ, অন্যের প্রতি সহানুভূতি এবং সাহায্য করার ইচ্ছা বৃদ্ধি পাওয়া, নতুন সুযোগের আগমন, নতুন কাজের প্রস্তাব বা সুযোগ আসা, আশ্চর্যজনক ঘটনা, অপ্রত্যাশিতভাবে কিছু ভালো ঘটনা ঘটা। এই সব লক্ষণ দেখে বোঝা যায় জীবনে শুভ সময় আসতে চলেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।